আজকে আমরা বাংলা ব্যাকরণের উপসর্গ সম্পর্কে সম্পূর্ণভাবে খুবই সহজ সরল ভাষায় জানব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব উপসর্গ কাকে বলে। যে অব্যয় পদ স্বাধীনভাবে বাক্যে ব্যবহৃত না হলেও শব্দের আগে বসে শব্দের অর্থের পরিবর্তন ঘটায় তাকে উপসর্গ বলে। তাহলে উপসর্গ কাকে বলে? যে অব্যয় পদ স্বাধীনভাবে বাক্যে ব্যবহৃত না হলেও শব্দের আগে বসে শব্দের অর্থের পরিবর্তন ঘটায় তাকেই বলা হয় উপসর্গ। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গগুলিকে তিনটি ভাগে ভাগ করা হয়। সেগুলি হল সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ। আমরা প্রথমে জেনে নেব সংস্কৃত উপসর্গ সম্পর্কে। তাহলে তোমরা জেনেছ উপসর্গ তিনটি ভাগ, সংস্কৃত, বাংলা, বিদেশি। আমরা জানব সংস্কৃত উপসর্গ সম্পর্কে। প্রথমে সংস্কৃত উপসর্গের সংখ্যা মোট কুড়িটি। আমি এবার তোমাদের কাছে উদাহরণসহ উপসর্গগুলি খুবই সহজ সরল ভাষায় তুলে ধরব। সকলে শুনতে থাকো। প্র উপসর্গ দ্বারা যে সমস্ত শব্দগুলি গঠিত হয়েছে সেগুলি হল প্রখ্যাত, প্রদান, প্রবল, প্রকট, প্রবর্তন, প্রবাসী, প্রস্থান, প্রবীণ, প্রকরণ, প্রজন্ম প্রভৃতি। পরা, পরাক্রম, পরাক্রান্ত, পরামর্শ, পরাজয়, পরাভব ইত্যাদি। অপ উপসর্গ দ্বারা যে সমস্ত শব্দ গঠিত হয় সেগুলি হলো অপকার, অপমান, অপবাদ, অপকর্ম, অপসৃষ্টি, অপহরণ প্রভৃতি। সম দ্বারা সমাদর, সম্মান, সম্পূর্ণ, সমাহার, সমাবর্তন প্রভৃতি। নি উপসর্গ দ্বারা নিদারুণ, নিক্ষেপ, নিবারণ প্রভৃতি। অব দ্বারা, অব উপসর্গ দ্বারা অবধান, অবগতি, অবক্ষয় ইত্যাদি। অনু উপসর্গ দ্বারা যে সমস্ত শব্দ গঠিত হয় অনুচর, অনুতাপ, অনুসরণ, অনুরাগ, অনুকরণ। নির উপসর্গ দ্বারা নির্ণয়, নির্ধারণ, নিরক্ষর, নির্ভীক, নির্বাক, নির্গত প্রভৃতি। দূর উপসর্গ দ্বারা দুর্ভিক্ষ, দুর্বল, দুর্গম, দুর্জয়। বি উপসর্গ দ্বারা বিপক্ষ, বিক্রয়, বিকৃতি, বিজ্ঞান, বিজয়া প্রভৃতি। অধি, অধি উপসর্গ দ্বারা অধিনায়ক, অধিপতি, অধিগ্রহণ। সু উপসর্গ দ্বারা সুযোগ, সুদর্শন, সুশীল, সুকোমল, সুদক্ষ প্রভৃতি। উদ উপসর্গ দ্বারা উদ্বোধন, উৎকৃষ্ট, উদ্বাস্তু, উদ্বেল প্রভৃতি। পরি উপসর্গ যোগে শব্দ গঠন পরিপন্থী, পরিচায়ক, পরিচিতি, পরিপূর্ণ, পরিবহন, পরিপুষ্ট প্রভৃতি। প্রতি উপসর্গ উপসর্গযোগে শব্দ গঠন জানব। প্রতিমূর্তি, প্রতিবিম্ব, প্রতিনিধি, প্রতিপক্ষ, প্রতিঘাত, প্রতিকূল প্রভৃতি। উপ উপ উপসর্গযোগে শব্দ গঠন উপকণ্ঠ, উপকূল, উপস্থিত, উপনয়ন, উপকর, উপগ্রহ, উপভোগ প্রভৃতি। আ আ উপসর্গ যোগে শব্দ গঠন আসমুদ্র, আকর্ণ, আভাস, আশঙ্কা ইত্যাদি। অপি, অপিনিহিতি, অপিধান। অভি, অভিধান, অভিযোগ, অভিষেক, অভিনব ইত্যাদি। অতি, অতি প্রাকৃত, অতি মানব, অতিশয়, অতিবৃষ্টি, অতিবুদ্ধি। এবার জানব বাংলা উপসর্গ যোগে শব্দ গঠনগুলি। অ দিয়ে অচেনা, অজানা, অদেখা, অখুশি, এগুলো সমস্ত বাংলা উপসর্গ যোগে শব্দ গঠন, ঠিক আছে। আ দিয়ে আকড়া, আচলা ইত্যাদি। অনা দিয়ে অনাসৃষ্টি, অনাবৃষ্টি, অনামুখ। কু দিয়ে কুকাজ, কুনজর, কুকথা, কুদিন, কুঅভ্যাস, কুপথ, কুপথ্য। নি দিয়ে নিঠুর, নিটোল, নিখুঁত, নিখাত প্রভৃতি। নির দিয়ে নির্ভেজাল, নির্ভুল, নির নির্ভর। না দিয়ে নাটক, নামিষ্টি, নাবালক, নারাজ ইত্যাদি। সু দিয়ে সুনজর, সুধাম, সুজন। বিপস বি উপসর্গযোগ শব্দ গঠন বিজোড়, বিভুঁই, বিকল। ভর, ভর উপসর্গ যোগে ভর সন্ধে, ভরপেট, ভর দুপুর।
হা দ্বারা হা ঘরে, হা ভাতে। ভরা উপসর্গযোগে শব্দ গঠন, ভরা ডুবি, ভরা যৌবন, ভরা নদী, ভরা কোল। পাতি, পাতি উপসর্গযোগে শব্দ গঠন, পাতি হাঁস, পাতি লেবু, পাতি কাক। স উপসর্গযোগে সটান, সজোর। বিদেশি উপসর্গযোগে এবার আমরা শব্দ জানব। ফুল দ্বারা ফুলবাবু, ফুল মোজা, ফুল হাতা। হাফ, হাফ নেতা, half time, half day, half ticket. Head, head office, headmaster, head clerk, headquarter. আম দ্বারা আম জনতা, আম দরবার। কার উপসর্গযোগে কারবার, কারখানা, কারচুপি। খাস, খাস খবর, খাস মহল, খাস কামরা, খাস দখল। খোশ, খোশ খবর, খোশ গল্প, খোশ মেজাজ। গড়, গড় হাজির, গড়মিল, গড় হিসেব, গড় ঠিকানা। দর, দর কচা, দর দালান। ফি উপসর্গযোগে ফি সন, ফি বছর, ফি রোজ, ফি হপ্তা। নিম, নিমরাজি, নিমখুন। বে দ্বারা বেগতিক, বেআইনি, বেরসিক, বেকায়দা। হর উপসর্গযোগে হররোজ, হরবোলা। মিনি, মিনি বাস, মিনি খাতা। আজ এতটুকুই।